বোন কৃষিবিদ ও এডিনবার্গ ইউনিভার্সিটিতে আছে, পিএইচডি করছে, তাই সে উপস্থিত হতে পারেনি। আমি এসেছি আমার পরিবারের প্রতিনিধি হিসেবে। আমার বাবার কাছ থেকে কিশোরগঞ্জে উদীচীর পথ চলা সম্পর্কে আমি বেশ কিছু অভিজ্ঞতা, তার অনুভূতি, তার স্মৃতি, সমস্ত কিছুই কিছু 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 করে শুনেছি বিভিন্ন সময়। 1973 সনে সংগ্রাম পরবর্তী, মানে বাংলাদেশের জন্ম পরবর্তী সময়টাতে কিশোরগঞ্জে প্রথমবারের মতো উদীচী প্রতিষ্ঠিত হয় আমার বাবার হাত ধরে, বিকাশ মজুমদারের হাত ধরে। কিন্তু সামনে সিনিয়র এবং সর্বজন শ্রদ্ধেয় গ্রহণযোগ্য ব্যক্তিত্ব না থাকলে ব্যাপারটি সকলের কাছে একই রকমভাবে গৃহীত হতো না। সেই জন্য প্রফেসর কামরুজ্জামান, পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর, গুরুদয়াল কলেজের সম্ভবত ছিলেন, ওনাকে সভাপতি করে কিশোরগঞ্জে উদীচীর প্রতিষ্ঠাতা সম্পাদক হিসেবে বিকাশ মজুমদার উদীচীর পথ চলা শুরু করেন। যদিও উদীচীর পথ চলা শুরু হয় সারা বাংলাদেশে 1968 সনে ঢাকার নারিন্দার একটি বাসায়, এবং উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেমন আমরা বলি, সেই শব্দগুলোর সঙ্গে উদীচী, অবাচী, প্রাচী, প্রতীচী এই চারটা শব্দ সম্পর্কিত। উদীচী অর্থ উত্তর দিক, এবং রবীন্দ্রনাথের তৈরি একটা বাড়ির নাম তিনি উত্তর দিকের নাম অনুসারে উদীচী দিয়েছিলেন। কিন্তু এশিয়ান দেশগুলোর পূর্ব দিকের প্রতি একটা বিশেষ পক্ষপাত আছে। আমরা পূর্ব দিককে কেন্দ্র করে অনেক কিছু করতে পছন্দ করি, তাই হয়তো যে কোনো কিছুর শুরুর একটা নাম প্রাচী হতে পারত, কিন্তু উদীচী হওয়ার কারণ উত্তর দিকের সেই ধ্রুবতারা, যে সর্ব অবস্থায় সমুদ্রের দিকভ্রান্ত নাবিককে পথ প্রদর্শন করে। সেই জন্য উদীচী নামটা সেই তখন থেকেই সাংস্কৃতিক পরিমণ্ডলে সবসময় একটা আলাদা মর্যাদায় গৃহীত। সত্যেন সেন এবং তাদের সঙ্গের সকলকে।